জয় গুরু, জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রীশ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রীশ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। স্নান ও রথযাত্রা মহোৎসব, 22শে জ্যৈষ্ঠ 1305 সন। শ্রীশ্রী জগন্নাথ আজ স্বয়ং রত্নসিংহাসন ছাড়িয়া বলভদ্র স্বামী, সুভদ্রা মাই ও চক্র সুদর্শনের সহিত স্নান করিতে স্নানবেদিতে আসেন। শাস্ত্রে আছে যে জগন্নাথ দেবের স্নানের সময় দেবগণ জগন্নাথ দেবকে স্নান করান। প্রভু শিষ্যের সহিত যাইয়া এই স্নান কার্য দর্শন করিলেন। দৈতা সেবকগণ এই স্নান কার্য সমাপন করেন। দৈতা অর্থ জগন্নাথ দেবের চণ্ডাল সেবক। ইহারা রথযাত্রার সময় জগন্নাথ দেবকে রথে উঠায় ও রক্ষণাবেক্ষণ করে। জয় গুরু, জয় গোসাই।